কোহলির কাজ লজ্জাজনক, বিস্ফোরক মন্তব্য ইংরেজ বোলারের। সিরিজ হেরেও বিরাটকে ওপেন চ্যালেঞ্জ। কোহলিকে নিয়ে কেই মন্তব্য করলেন, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদন। একদিনের ক্রিকেট বিশ্বকাপের ব্যর্থতা ভুলে টিম ইন্ডিয়া এখন ঘুরে দাঁড়িয়েছে। টেস্ট, ওডিআই, টি টোয়েন্টি এই সব ফরম্যাটেই এখন অপ্রতিরোধ্য ভারত। একের পর এক সিরিজ দাপটের সঙ্গে জিতে চলেছে ইন্ডিয়া। সম্প্রতি ইংল্যান্ডের বিরুদ্ধে চতুর্থ টেস্ট জিতে ইতিমধ্যে সিরিজ পকেটে ভরেছে রোহিতের দল। কিন্তু এই দলে নেই দলের কিংবদন্তি ব্যাটসম্যান বিরাট কোহলি। ব্যক্তিগত কারণেই তিনি গত সিরিজে বাইরে। যদিও কোহলির অনুপস্থিতি সেইভাবে টের পায়নি দল। তবে শেষ টেস্টের আগে কোহলিকে নিয়ে মন্তব্য করলেন অভিজ্ঞ ইংরেজ বোলার জেমস অ্যান্ডারসন। ঠিক কি বলেছেন তিনি দেখুন। পাঁচ টেস্টের সিরিজে কোহলির সঙ্গে বাইশ গজে লড়ার সুযোগ পাচ্ছেন না অ্যান্ডারসন, তা নিয়ে কিছুটা হতাশ ইংরেজ বোলার। সেই কারণেই এই সিরিজে কোহলির না থাকার বিষয়টি মানতে পারছেন না এই অভিজ্ঞ ইংরেজ বোলার। তাই সম্প্রতি তিনি বলেন, সবাই সব সময় চাইবে সেরা খেলোয়াড়ের বিরুদ্ধে খেলতে। কোহলির এই সিরিজে না খেলাটা লজ্জাজনক। বেশ কয়েক বছর ধরে আমাদের মধ্যে একটা দারুণ লড়াই রয়েছে, যেটা আমরা উপভোগ করি। শুধু আমি নই, দল হিসেবেও আমরা বিশ্বের সেরাদের বিরুদ্ধে খেলতে পছন্দ করি। সেই সুযোগ এইবার পেলাম না।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
এছাড়াও এই বোলারের যে মন্তব্য সব থেকে বেশি প্রাধান্য পেয়েছে তা হলো কোহলির না খেলাকে লজ্জাজনক বলা। জেমস অ্যান্ডারসন বলেছেন, কোহলি অত্যন্ত বড় মাপের খেলোয়াড়, ও না থাকায় আমাদের সমর্থকেরা খুশি হতে পারেন, তবে আমার দৃষ্টিভঙ্গি অন্যরকম। নিজেকে পরীক্ষা করতে হলে সেরাদের বিরুদ্ধে খেলতে হবে। কোহলি এমন একজন যাকে বল করা বছরের পর বছর ধরে আমার কাছে চ্যালেঞ্জিং মনে হয়েছে। এই সিরিজে ওর না খেলাটা তাই সত্যিই লজ্জাজনক। উল্লেখ্য, আগামী সাতই মার্চ থেকে শুরু হবে ভারত ও ইংল্যান্ডের পঞ্চম টেস্ট। যদিও ইতিমধ্যে এই সিরিজে তিন একের অজেয় ব্যবধান তৈরি করেছে ভারত, কারণ প্রথম টেস্ট জিতেও শেষ তিন টেস্টে লজ্জাজনকভাবে হেরেছে ইংরেজ দল। তাই পঞ্চম টেস্টেও ইংল্যান্ডকে ঘুরে দাঁড়ানোর সুযোগ না করে দিতে মরিয়া team India. Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার। গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।